এটি হলো রাধাকুণ্ড সিটি। রাধাকুণ্ডে আমরা কোথায় জমি কিনেছি আমরা সেটাই দেখাবো আজকে। এটি হলো প্রাচীন মন্দির আর এটি হলো প্রাচীন গলি, আর এর অপোজিটেই আছে রাধাকুণ্ড। আর এই গলি দিয়ে চলে যাচ্ছে সোজা রাধাকুণ্ড সরোবর, আর এই গলি দিয়েই চলে যাচ্ছে আমাদেরই এই বাড়িটা। একদমই পাশাপাশি খুবই সুন্দর উঁচু একটা টিলার মতন জায়গা। আর এই দেখুন প্রাচীন গলি দিয়েই আমরা হেঁটে চলেছি। আসুন আমরা কোথায় যে বাড়িটা কিনেছি, পুরনো বাড়িটি, একটি এখানকারই আদিবাসী বাড়ি। আসুন সেই বাড়িতে আমরা যাব, গিয়ে দেখব। ওখানে আরও আশেপাশে আরও কয়েকটা বাড়ি বিক্রি আছে, আপনারা সেটাও দেখে নেবেন। কি সুন্দর জায়গা। আর এখানে কিন্তু বন্যার জলও আটে না, আর একদমই উঁচু জায়গা। এই দেখুন একটা মন্দিরও আছে পাশে, প্রাচীন মন্দির। আর বা পাশ দিয়ে চলে যাচ্ছে রাধাকুণ্ডের কুণ্ডের দিকে। এই যে এই গলি দিয়ে রাধাকুণ্ড কুণ্ডে একদম পাশে, একদম পাশে গায়ে লাগানো। আর এই যে আমরা উঁচুর দিকে হেঁটে চলেছি, খুবই সুন্দর জায়গায় গলি দিয়ে। কারণ এখানে যারা বাড়িঘরগুলো বিক্রি করছে, সেই এখানকার আদিবাসীরা গরু মোষ তাদের আছে সেই আদিকাল থেকেই। তারা গরু মোষ শহরে পালতে একটু তাদের অসুবিধে হচ্ছে, সেই কারণে তারা গ্রামের দিকে চলে যাচ্ছে। কারণ শহরে গরু মোষ পালা খুবই অসুবিধে, সেই জন্য চলে যাচ্ছে। এই সরু গলি দিয়ে আমরা ঢুকছি। গলিটি আপনার 6 ফুট চওড়া গলি। আর এইখানেই আমরা যাব যে বাড়িটি বিক্রি হয়েছে। এখানে আরও কিছু বাড়ি আছে, তারাও চলে যাচ্ছে। তাদের বাড়িতেও মোষের খাটাল আছে, পাকা বাড়ি আছে, একতলা দুতলা। এই যে এই বাড়ি দিয়ে আমরা এখন ঢুকবো। এটা হচ্ছে প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে আমরা এখন ঢুকবো। এই পাশের বাদিকের এই খাটালটা, এটাও বিক্রি হবে। আর এই যে সামনের বাড়িটা, এটাও বিক্রি আছে। আর এই সাইডের বাড়িটা বিক্রি হয়েছে। আর এই দেখুন, এটা আছে আপনার 75 গজের উপরে। 75 গজ আমরা কিনেছি। আর এই 75 গজ কিনেছি মাত্র 10 লাখ টাকায়। মাত্র 10 লক্ষ টাকায় 75 গজ কেনা হয়েছে। দেখুন কি সুন্দর জায়গা, একটা শহরের মধ্যে এত সুন্দর জায়গা। সামনে একটা বিল্ডিং মতন ছিল, ওটা ভাঙা হয়েছে। আর এই যে একটা ঘর আছে ওদের, প্রাচীন ঘর, এই ঘরটাও ভেঙে দেবে ওরা। আর এইখানে তৈরি হবে আমাদের নতুন ইমারত। এখানে মোটামুটি আমরা 4টে রুম তৈরি করতে পারবো, বড় বড় রুম, টয়লেট, বাথরুম, বারান্দা, সিঁড়ি, সমস্ত জিনিস এইটুকু জায়গার মধ্যে আমরা করতে পারবো। দেখুন কি সুন্দর জায়গাটি। এখানে এরা যারা হরিয়ানার লোকেরা আছে, উত্তরপ্রদেশের লোকেরা আছে, তারা খুবই যত্ন করে। এতদিন পর্যন্ত এই বাড়ির মালকিন গৃহিণী এই বাড়িরই এরা ছিল। এখন আমরা মালকিন, যেহেতু আমরা এখনও ঘর পর্যন্ত পুরো বানাইনি, সেজন্য আপাতত এরা আছে। আমরা যখন থেকে কাজ শুরু করব, এরা এদের সমস্ত জিনিস নিয়ে চলে যাবে এদের জায়গায়। আজ এই দেখুন আমাদের রুটি করে খাওয়াচ্ছে, আমাদের জলখাবার করে দিচ্ছে। এতটাই যত্ন, এতটাই আতিথেয়তা ভুলতে পারবো না। কিন্তু কি করব, এরা এদের গরু মোষ নিয়ে চলে যাবে আমাদের কাছে বিক্রি করে দিয়ে। আর আমরা এই দেখুন ঘিয়ে ভাজা রুটি আমাদের খেতে দিচ্ছে, কি সুন্দর। এরা এখানে কাজকর্ম করে সেই বাপ দাদা পুরখ পর্যন্ত বংশ পরম্পরায় এরা ছিল, এখানেই বসবাস করতো সেই রাধাকুণ্ডে। আর সেই জায়গা ছেড়ে এরা চলে যাচ্ছে দূর গাঁয়ে। ছেড়ে চলে যাওয়ার কারণ শুধু একটাই, এরা গরু মোষটা ঠিক মতন লালন পালন করতে পারছে না। গোয়ালা বংশধর এরা। আর এরা এত সুন্দর করে দেখুন কি নিপুণভাবে রুটি বানাচ্ছে। রুটি এদের স্বাদই আলাদা, এত সুন্দর করে রুটি বানায়। বাঙালিরা যেরকম মাছের ঝোল বানায় ঠিক সেরকমভাবেই সুন্দরভাবে এরা রুটি বানায়। যদিও ব্রজভূমিতে মাছের কথাটা বলাটা ঠিক নয়, তা আমি বলছি, বাঙালিদের প্রধান খাদ্য তো মাছ, সে কারণেই বললাম। আর হ্যাঁ বন্ধুরা, আমি প্রতিটি ভিডিওতেই আমি এখানকার রাধাকুণ্ড, বৃন্দাবন, বরসানা বা অন্যান্য জায়গার ভিডিওটায় আমি দেখাচ্ছি যে কোথায় কোথায় কেমন জমি। আপনাদের যদি কারোর জমির দরকার হয় তাহলে আপনারা কমেন্টে জানান, না হলে এসএমএসে জানাতে পারেন। আর ফোন নম্বরও আমার দেওয়া আছে অন্যান্য ভিডিওতে, লিঙ্কে দেওয়া আছে, প্লাস ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমার সাথে কথা বলতে পারেন। আর এইগুলো দেখাচ্ছি, আপনাদের যদি কারোর দরকার হয়, যদি রাধাকুণ্ড সিটিতে কেনেন তাহলে, আর যদি গ্রামের দিকে কেনেন বা একটু ফাঁকা জায়গায় কেনেন সেটারও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, বা অন্যান্য ভিডিও আপনি Bong Podder-এ পেয়ে যাবেন, সেটাতেও আপনি দেখে নিতে পারেন। আর এই দেখুন কিভাবে এরা রান্না করছে সেটাও সাথে সাথে আমি দেখিয়ে দিচ্ছি। আর অন্যান্য ভিডিওগুলো একটু পরে দেখাবো বন্ধুরা, একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখুন। আর এই দেখুন এই বাড়ির পাশেই আর একটা বাড়ি আছে, এই দেখুন এই একটা দোতলা বাড়ি, আপনার 150 গজের উপরে, 150 গজের উপরে দেখুন এত বড় বাড়ি, এটাও বিক্রি আছে, এটা 40 লক্ষ টাকায় বিক্রি আছে। দেখুন সামনে সমস্ত জিনিসের ব্যবস্থা আছে, আর এই বাড়িতে এখন পর্যন্ত মালিক আছে। আর এইটা যদি নিতে চান 40 লক্ষ টাকা আপনাকে দিতে হবে। আর উপরেও ঘর আছে, নিচেও ঘর আছে। এতটি সুন্দর জায়গা, এরকম সুন্দর জায়গা পাওয়া খুব মুশকিল, বিশেষ করে শহরের উপরে পাওয়াটা খুব মুশকিল। তাই বলছি যার যেমন টাকা আছে আপনারা সেইটুকু পরিমাণে আপনারা নিতে পারেন। যার বেশি আছে তারা বেশি পরিমাণে নিন, যার কম আছে কম পরিমাণে নিন। তো আমি কথার মাধ্যমে আপনাদের বাড়ির চারপাশে আমি ভিডিওতে দেখিয়ে দিলাম। এখন চলুন উপরের দিকে যাই, উপরে দোতলায় কি কি আছে সেইগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, আসুন।
চাইলে আপনারা এই বাড়িটি কিনে এখানেই আপনারা বসবাস করতে পারেন, না হলে এটা ভেঙে আপনারা আপনাদের মতন বানাতে পারেন। সিঁড়ি দিয়ে আমরা উঠছি, দোতলায় ঘর আছে। ঘরগুলি এরা এদের মতনই করে রেখেছে, জংলা করে নোংরা করে। এবার আপনি কিভাবে সাজাবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। ছাদে উঠে আমরা দেখব চারিপাশটা সিটিটা কেমন, সেটা আমরা দেখে নিচ্ছি। আর এইটা হচ্ছে ঘর, এটাও একটা ঘর বানানো আছে, বেশ বড়সড় ঘর। আর এপারে ছাদের উপরে আমরা উঠে আমরা দেখছি ছাদটা কেমন লাগে, আর পুরো সিটিটাই আমরা দেখছি।
ऐसे ही अंदर से है।
अच्छा, अंदर से। अच्छा।
सेम यही पोजीशन है नीचे में।
अच्छा अच्छा,
ये एक रूम है, ये नीचे में दो रूम है।
ये एक रूम होगा ना?
हाँ, एक रूम ये है।
अच्छा अच्छा, ये एक रूम है ना। अच्छा है, बड़ा सा है। ये कितना है?
नहीं, और भी बड़ा हो जाएगा।
10।
ये दीवार देखो नहीं तुम, यहाँ तो इतनी है, अंदर जाके इतने हैं।
अच्छा अच्छा, हाँ, अच्छा अच्छा।
18 फीट का है सारा, कोई भी दीवार देख लो, सब 18 फीट की है, देखो।
18 फीट का दीवार है ना?
18 इंची, 18 इंच।
18 इंच का, 18 इंच का नहीं, वैसे बोल रहे हैं।
कौन को? 175।
तो 153 गज का है ना?
16 बाई 87 है, 17 बाई 17, वो 16 बाई 17 नहीं, 17 बाई 85।
16 बाई 27। अच्छा अच्छा, गाय भैंस रखने से प्रशासन दिक्कत करता है, इसीलिए आप लोग, हाँ, इसलिए आप लोग जमीन पे जा रहे हो, खेती में जा रहे हो, इसलिए आप लोगों को,
मिला टाइम प्रशासन दिक्कत क्योंकि परिक्रमा में एंट्री नहीं होती ना। हाँ, अब बताया जा रहा है यहाँ से कुछ टाइम बाद टैक्स बढ़ा दिया जाए, टैक्स लगा दिया जाएगा ऐसे भैंस रखने पे गाँव में।
हाँ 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 हाँ, लेकिन गाय भैंस को लोगों को भी तो प्रॉब्लम होती है ना। ये देखुन सिटी में घर है, देखिए कितना बड़ा सिटी है।
ये सब दीवार 18 इंची का हमारा।
और राधा कुंड पास में ही है। ये देखिए राधा कुंड का मंदिर दूर में दिखाई दे रहा है।
ये देखो, ये गेट दिख रहा है, ये कुंड पे दिख।
ये राधा कुंड मंदिर। বাড়ি থেকে এই যে রামলীলা ময়দান, রামলীলা ময়দান অটো স্ট্যান্ড একদম পাশে আমরা দেখতেই পারছি। এই যে রামলীলা ময়দানে আমরা চলে আসলাম হেঁটে হেঁটে বাড়ি থেকে বেরিয়েই। যে জমিটা আমাদের নেওয়া হয়েছিল অটো স্ট্যান্ডের একদম পাশে। আর এখানে অনেক ভেতরে ভেতরে অনেক ভালো ভালো জমি আছে। এই যে দেখুন, পুরো সিটির উপরে বাড়ি, পুরো সিটি, পুরো সিটি, এইরকম জায়গা একটা।